আসসালামু আলাইকুম। গুলকিবাড়ি গুরুস্থান পুরাতন ঐতিহ্যবাহী একটা গুরুস্থান। যে এই গুরুস্থানের অনেক সমস্যা আছে, তার মধ্যে একটা সমস্যা হলো যে গুলকিবাড়ি গুরুস্থানের চতুর্দিক দিয়ে যে ড্রেন আছে, এই ড্রেনের ড্রেনের পানিগুলি জমে থাকে। ড্রেনের পানিগুলি জমে থাকার কারণে দেখা যায় যে এই কবর দুই আড়াই ফিট দুই আড়াই ফিট কবর খুঁজলেই দেখা যায় যে কবরের মধ্যে পানি ওঠে। পানি ওঠার কারণে দেখা যায় যে লাশ দাফন করতে সমস্যা হয়। এই ড্রেনের পানি যদি আমরা নিষ্কাশনের ব্যবস্থা সুন্দরভাবে করে দিতে পারতো সরকার, তাহলে এটা থেকে গুরুস্থানবাসী কবরবাসী অনেকটাই মানে রেহাই পাইতো, এই পানির থেকে সমস্যার থেকে রেহাই পাইতো। এটা দীর্ঘদিন শুকনাকালে বর্ষাকালে সবসময়ই এই গুরুস্থানে পানি থাকে, কবর খুঁজলেই পানি বেরিয়ে আসে। আর দ্বিতীয় হলো যে এই গুলকিবাড়ি গুরুস্থানের যে কবরের যে বেড়া, চতুর্দিক দিয়ে বেড়া, এটা যারা যাদের আত্মীয় স্বজন মারা যায় তারা নিজেরাই নিজেদের মতো করে বেড়া দেয়। তো বেড়া দেওয়ার কারণে দেখা যায় যে এই এই কবর বেড়া দেওয়ার কারণে কবরটা তাদের আওতায় চলে যায়, যে এই কবর কবরের মধ্যে অন্য লোক কবর দেওয়াও অনেক সময় দুষ্কর হয়ে যায়, যে কবর দেওয়া যায় না, খালি জায়গা পাওয়া যায় না, বিভিন্ন সমস্যা আছে। এটার যেন সরকার বা রাষ্ট্র দেখে দেখে যেন এটা সঠিক সুন্দর একটা ব্যবস্থা নেয়, যাতে গুলকিবাড়ি গুরুস্থানে পানির সমস্যা দূর হয়, গুরুস্থানে যেন পানি কবর খুঁজলে যেন পানি না ওঠে, এই ব্যবস্থাটা নেওয়ার জন্য সরকার এবং রাষ্ট্র যাতে সুন্দর একটা ব্যবস্থা নেয়, এটি আমাদের দাবি। এবং আরেকটা সমস্যা হলো যে গুলকিবাড়ি গুরুস্থান হলো নিচা, মানে অনেক দিন দীর্ঘদিন ধরে বালু ফালানো হয় না, সরকারিভাবে ওইভাবে বালু ফালাইতে আমরা দেখি নাই। হ্যাঁ, যদি বালু ফালাইয়া যদি উঁচা করে দেয়, এক্ষেত্রেও একটা ভালো সুন্দর একটা গুলকিবাড়ি গুরুস্থান আমরা পাবো। বালু ফালানো এটা জরুরি, মোটামুটি এটা ভালো একটা জরুরি কাজ, যে যেন বালু ফালানো হয়।